বাংলাদেশ কনসুলেট দুবাইয়ে সেবাগ্রহীতাদের সরাসরি সেবা গ্রহণে উৎসাহিত করা হয়। কোনো মাধ্যম ধরে কনসুলেটের সেবা গ্রহণের প্রয়োজন নেই এবং কনসুলেট সবার জন্য উন্মুক্ত। বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাইয়ের নবনিযুক্ত কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন। বাংলাদেশ কনসুলেটের প্রেস উইং এর প্রথম সচিব মোহাম্মদ আরিফুর রহমানের সঞ্চালনায় মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন দূতালয় প্রধান Ashfaq Hossain, commercial counsellor Ashis Kumar Sarkar, labour counsellor Abdus Salam, passport প্রথম সচিব মোহাম্মদ কাজী ফয়সাল, বাংলাদেশ প্রেস ক্লাব ইউএই এর সভাপতি মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোর্শেদ আলম, সাংগঠনিক সম্পাদক ইশতিয়াক আসিফ সহ প্রবাসী সাংবাদিকরা। নবনিযুক্ত কনসাল জেনারেল বলেন, অগ্রাধিকার ভিত্তিতে প্রথম কাজ হচ্ছে প্রবাসীদের সেবা প্রদান সহজীকরণ করা। প্রবাসীরা যাতে কোনো প্রকার হয়রানির শিকার না হন সেদিকে তাদের নজর থাকবে।
আপনারা জানেন যে আমরা প্রতি সপ্তাহে অলমোস্ট সপ্তাহের তিন দিন, শুক্র, শনি এবং রবি, আমাদের কিন্তু বিশেষ কনসুলার ক্যাম্প যায়। উত্তর আমিরাতের যে জায়গাগুলো আছে, শারজা, রাসেল খাইমা বা আজমান, সেখানে প্রত্যেকটা আমিরাতে কিন্তু আমাদের টিম যায় এবং সেই টিম আগে মূলত আসলে তারা পাসপোর্ট সেবা নিয়ে কাজ করত, কিন্তু আমরা অতি সম্প্রতি যেটা করেছি আসলে সেখানে সকল সেবার জন্য আমরা উন্মুক্ত করে দিয়েছি। শুধুমাত্র একটা জায়গা একটু আমরা করিনি, সেটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি। সেই জায়গাটা বাদে আর সকল সেবা কিন্তু এখন কনসুলেটের পাশাপাশি প্যারালালি কিন্তু আপনারা ওই সমস্ত কনসুলার ক্যাম্প থেকে আমাদের প্রবাসীরা গ্রহণ করতে পারে।
আমিরাতের সঙ্গে বাংলাদেশের চমৎকার কূটনৈতিক সম্পর্ক রয়েছে। এটিকে বাণিজ্যিক রূপ দিতে নানা কর্মপদ্ধতি হাতে নেওয়ার পরিকল্পনা চলছে তাদের। তিনি আরও বলেন, রেমিটেন্স প্রেরণের ধারাবাহিকতা অব্যাহত রাখার পাশাপাশি পরিমাণ বাড়ানোর জন্য কি কি করণীয় সেটি নিয়েও তারা কাজ করছেন। রেমিটেন্স যত বেশি যাবে দেশে, দেশ তত সমৃদ্ধ হবে।
আমরা আরও সফলতা পেতে পারি যে বাংলাদেশ এবং দুবাই এবং এই অঞ্চলের সাথে আমাদের যে বাণিজ্যের যে জায়গাটা সেটা, এবং দুবাই থেকেও যাতে বা আমিরাত থেকেও যাতে বাংলাদেশে বিনিয়োগ যায় সেই জায়গাটা নিয়ে আমরা কাজ।
মতবিনিময় সভায় প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে মতামত তুলে ধরেন সাংবাদিকরা। বিশেষ করে আমিরাতে চলমান ভিসার সমস্যা দ্রুত সমাধান করা, কনসুলার সেবা আরও সহজীকরণ, কনসুলেটে তথ্য কেন্দ্র স্থাপন, শীতাতপ নিয়ন্ত্রিত প্রাঙ্গণ, কনসুলেটকে দালাল মুক্ত রাখতে উদ্যোগ গ্রহণ করা নিয়েও আলোচনা হয়।